জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে এপেক্স ক্লাব অব পল্লবীর পালাবদল অনুষ্ঠিত। আন্তর্জাতিক সেবা সংগঠন এপেক্স ক্লাবস অব পল্লবীর বারোতম পালাবদল জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ সালের এপেক্স ক্লাবস অব বাংলাদেশের জাতীয় বোর্ড সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। শুক্রবার রাজধানী ঢাকার পুরানা পল্টনে অর্থনৈতিক রিপোর্টারদের সংগঠন ইআরএফ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির এডিটর ইন চিফ ইকবাল করিম নিশান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপেক্স ক্লাবস অব বাংলাদেশের জাতীয় সভাপতি এপেক্সিয়ান এপে এম সায়েম টিপু। অন্যান্য অতিথিদের মধ্যে জাতীয় সহ সভাপতি এপে আবু নাইম মুহাম্মদ মাকসুদুর রহমান, অতীত জাতীয় সভাপতি এপে মুহাম্মদ আসলাম হোসেন, আব্দুল মতিন শিকদার, লাইফ গভর্নর ও সাবেক রাষ্ট্রদূত মশয়ুদ মান্নান ও বাংলাদেশ ক্যান্সার সোসাইটির সভাপতি ড সৈয়দ হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পল্লবী ক্লাবের বিদায়ী সভাপতি দিনা ফারজানা জহির দুই হাজার পঁচিশ বর্ষের সভাপতি এপে মুহাম্মদ মইনুল হোসেনের কাছে দায়িত্ব হস্তান্তর করেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন এপেক্স বাংলাদেশের জেলা দুই এর গভর্নর এপে মুহাম্মদ রাবিব হাসান। পালাবদল কমিটির চেয়ারম্যান এপে জীবন কুমারের তত্ত্বাবধানে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এপেক্স বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক পরিচালক এনআইআরডি এপে কে এম রাশেদুজ্জামান খান চপল, জাতীয় সেবা ও সুনাগরিকত্ব বিষয়ক পরিচালক এনওয়াইসিডি এপে এবিএম আজরাফ টিপু, জাতীয় কর্মপরিচালক এনএডি এপে রফিকুল ইসলাম, সদ্য বিদায়ী জেলা গভর্নর দুই এপে Mohammad Shahin Haque, life member Apex Club of Narsingdi এপে মোস্তাক আহমেদ ভুইয়া প্রমুখ। সারাদেশ থেকে প্রায় শতাধিক এপেক্সিয়ান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। নৈশভোজ ও র্যাফেল ড্র শেষে ক্লাবের সভাপতি এপে মুহাম্মদ মইনুল অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।